পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর সংবলিত কয়েকটি ফটোকার্ড ছড়িয়ে পড়েছে। এই ফটোকার্ডগুলোতে যমুনা টিভি, চ্যানেল 24 এবং দৈনিক জনকণ্ঠের লোগো ও ডিজাইন ব্যবহার করে মিথ্যা তথ্য প্রচার করা হয়েছে। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার এবং অন্যান্য গণমাধ্যমের অনুসন্ধানে জানা গেছে, এই ফটোকার্ডগুলি ভুয়া এবং ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর ভিত্তিহীন। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলোতে উল্লিখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ে প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করেও গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমর স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমর স্ক্যানার জানিয়েছে, ওবায়দুল কাদের যে মারা গেছেন এই দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলি সম্পূর্ণ ভুয়া।